দেখো আমি ঘুম থেকে উঠে পড়েছি, বেশ অনেক রাত, মানে অনেক রাত না, মানে ঠান্ডা বলে এখনও সকাল হয়নি। তো উঠে পড়েছি, ছেলের পরীক্ষা আছে, ওকে সাড়ে ছটার মধ্যে রওনা করে দিতে হবে। এই যে পাঁচটা পনেরো বাজে, তোমাদেরকে টাইমটাও দেখিয়ে দিলাম। তো উঠে সকালের কাজ বাজ সেরে পুজো পার্বণ আছে, ওগুলো গুছিয়ে নিয়ে ছেলেকে রেডি করতে হবে, তো ওই জন্য উঠে পড়েছি। আর ভোরবেলায় উঠতে আমি বরাবরই খুব ভালোবাসি, বরাবরই ভোরে উঠি সেই বিয়ের আগে থেকে। তাই যে ঘরদোর একটু সাফ সাফাই করে নিচ্ছিলাম, নিয়ে উঠে পড়েছিলাম যে সমস্ত বাসি কাজ সেরে তারপরে হলো ফ্রেশ হয়ে ঠাকুরের পুজো দিতে হবে। চেষ্টা করি একটু সকাল সকাল পুজোটা দেওয়ার, কারণ মনে হয় আমরা তো বেশ রাত করে খাই, তারপরেও ঘুমের থেকে উঠেই খিদে পেয়ে যায়। আর সেখানে ধরো ভগবান আমাদেরও এক দেড় ঘন্টা আগে খাই, তা ওনার তো আরও বেশি খিদে পায়। তো ওই জন্য তাড়াতাড়ি ওঠার চেষ্টা করি যতটা ভোরে ভোরে পারি। আর ভোরে উঠতে আমি খুব ভালোবাসি, এই দেখো। তারপরে ফ্রেশ হয়ে প্রথমেই আসি নিচে, এটা প্রতিদিনকার কাজ। আগে নিচে এসে নিচটা ঝাটপাট দিয়ে ঠাকুরকে ধূপধুনো দেখাই। দেখো এখনও ভোরের আলো ফোটেনি, এই যে এখনও সমস্ত লাইট পোস্টে লাইটগুলো জ্বলছে। ওই যে এই লাইটটা আমাদের সামনেই জ্বলে, আর এই যে আমার বাড়ির দুপাশে দুটো লাইট পোস্ট আছে, এই দেখো এই একটা, এটাতেও লাইট জ্বলছে, দাঁড়াও দেখাচ্ছি। দুপাশে লাইট এখনও জ্বলছে পোস্টে। তোমাদেরকে বাইরের আবহাওয়াটা দেখাচ্ছিলাম, মানে এখনও আলো ফোটেনি, পরিষ্কার দেখা যাচ্ছে না। এই যে এই একটা লাইট পোস্ট, আর দু সাইডেই দুটো লাইট পোস্ট আছে। আমাদের বাইরের আলোর, মানে বাইরে যে আমাদের লাইটটা আছে সেটার প্রয়োজনই পড়ে না, এতেই আলো আলো হয়ে যায়। এই যে এই একটা তো লাইট আছেই, এটা একটু দূরে। আর এই যে এই দেখো, এই যে এই পোস্টের লাইটটাও এখনও জ্বলছে, আর এই সাইডেও একটা আছে, দাঁড়াও, এই যে হুম এই পাশেও একটা আছে, তো সেটাও এখনও লাইট জ্বলছে, সেটাই দেখাচ্ছিলাম। আর এই যে এটা আমাদের বারান্দা, সামনের দিকে, এইদিকে হাট বাজার বসে। এখনও নিচে হালকা কাদা আছে, ওই জন্য মাচাটা তোলা হয়নি, মাচাটা রয়েছে, বেশ হালকা হালকা নরম কাদা আছে, তো সেটাই দেখাচ্ছিলাম। আর এই যে নিচে চলে এসেছে। আর এই যে মাচাটা দেখছো, এটা ওই যে জল উঠেছিল তখন দিয়েছিলাম সেই মাচাটা। তারপরে ঠাকুরকে ধূপ ধুনো দেখিয়ে ও নিচে ঝাঁটপাট দিলাম, নিচে ঝাড় দিয়ে ঠাকুরকে ধূপ ধুনো দেখাবো। তাই এই যে আগে এসে দরজাটা খুলে নিয়েছিলাম, নিয়ে বাইরের দিকে একটু দাঁড়িয়েছিলাম, যেহেতু অনেক সকালে উঠেছি। এটা আমার প্রতিদিনকার কাজ, প্রতিদিনই করি, উঠে করতে হয় আমার, আর তো কেউ নেই করার মতন, আমাকেই করতে হয়। মার বয়স হয়েছে, উনি তো এত পারে না, ওপর নিচ পায়ে ব্যথা, শরীর ভালো না, যেরকম হয় আর কি। তো আমি এই যে তাড়াতাড়ি করে ঝাটপাট দিয়ে নিচ্ছিলাম, ছেলের পরীক্ষা আছে, ওকে রেডি করে দিতে হবে। ছেলেপেলের স্কুল পড়াশোনা পরীক্ষা নিয়েই তো মায়েদের টেনশান যেরকম হয় আর কি সবার ক্ষেত্রেই, আমিও তার ব্যতিক্রম নই।
তো এই যে তাড়াহুড়ো করে কাজ করে নিচ্ছিলাম, যে ঝটপট করে করতে হবে। আর আমি মনে করি একটু সকাল সকাল পুজোটা দিলে আমার নিজের খুব শান্তি লাগে, খুব ভালো লাগে। মনে হয় ভগবান তো আমাদের আরও আগে খায়, তো ওনার তো আরও তাড়াতাড়ি খিদে পেয়ে যায়। তো সেটাই একটু তাড়াহুড়ো করে দেওয়ার চেষ্টা করি। ওই যে পাখিও ডাকছে, খুব ভালো লাগে ভোরের আবহাওয়া, ভোরের ওয়েদার আমার বরাবরই ভালো লাগে। আমি বিয়ের আগে থেকেও উঠি। এই যে ঠাকুরকে ধূপধুনো দেখাচ্ছিলাম। আমার মা নিজে খুব ভোরে ওঠে, ওই জন্য আমাদেরকেও উঠিয়ে দিত। তো সেই থেকে সে একটা অভ্যাস হয়ে গেছে ভোরবেলায় ওঠা। এখানে এসে প্রথম প্রথম যখন ছেলে হয়নি বা ছেলে হওয়ার পরেও যখন অত তো ব্যস্ততা ছিল না, যখন ছেলে ছোট ছিল, স্কুলে ভর্তি হয়নি, শাশুড়ি মা বলতেন যে এত সকাল সকাল কেন ওঠো, আর একটু পরে উঠতে পারো। তা আমি উঠতাম বরাবরই, আমার ভালো লাগে। তো এই যে সব ঠাকুরকে ধূপধুনো দেখিয়ে নিচ্ছি। এগুলো অনেক পুরনো, অনেক পুরনো দিনের ফটো। আমার শ্বশুরবাড়ি হলো বহু প্রাচীন, যারা জানে যারা চেনে তারা জানে, এটা বহু বহু প্রাচীনের বাড়ি। তো এই যে সব ঠাকুরকে ধূপধুনো দেখিয়ে নিচ্ছিলাম। আর এই ফটোগুলোরও কিন্তু অনেক বছর বয়স হয়ে গিয়েছে, অনেক পুরনো। সব কিছু মিলিয়ে পুরনো জিনিসপত্র, পুরনো স্মৃতি, সব কিছু ভালো লাগে। এই যে আর এখানে আছে আমার আরাধ্য দেবতা স্বয়ং শ্রী ঠাকুর রামকৃষ্ণ পরমহংসদেব। যেহেতু আমার ওই বাড়ির বাবা মা, আমার ঠাকুমা ছিলেন, বর্তমানে জ্যাঠা জেঠি পিসি মা বাবা সবাই ওরা বেলুড়ের দীক্ষিত। আমি নিইনি দীক্ষা, কারণ মা বলতো কোথায় বিয়ে হবে, মেয়ে সন্তান তারা কীরকম কী কোন ঠাকুরের পুজো করে পরে তুমি দেখবে। সেই জন্য আমরা বা ভাই বোনেরা কেউই এখনও নিইনি দীক্ষা। ওই বাড়ির সবাই রামকৃষ্ণ ঠাকুরের দীক্ষিত। আমাদের রামকৃষ্ণ ঠাকুরের মন্দির আছে ওই বাড়িতে, গেলে কখনো দেখাবো যখন যাব। এই যে এখানে আমার একটা জানলাও আছে আমাদের, সেটাই দেখাচ্ছিলাম। দেখো উপরে চলে এসে পুজো পার্বণ করে ছেলেকে স্কুলে পাঠিয়ে ফ্রেশ হয়ে এই সোফাটায় বসে একটু চা নিয়ে, তাই এখানে সূর্য উঁকি মারছিল, এত সুন্দর আলোটা পড়ে সেটাই দেখাচ্ছিলাম। তারপরে ছেলেরকে স্কুলে আনতে নিয়ে চলে গেছিলাম, মানে নিয়ে আসতে, দিয়ে আসে ওর বাবা। তো ওই যে টবাজের এসে দাঁড়িয়ে আছি, ও এখানে নামা ওঠা করছে, নৌকা আসার জন্য ওয়েট করছি। ওই যে ও এখানে বারবার উঠবে নামবে। আর ওই যে ওই পাশে একটা সবুজ রঙের, ওটা আমাদের বাড়ি। তোমরা যারা আমার ভিডিও দেখো তারা তো চেনো। তা ওই যে উঠছে নামছে বারবার, ওঠা নামা করছে। তো মাঝখানে অনেকটা সময় পার হয়ে গেছে, কাজকর্ম সব করে ওকে চলে গেছিলাম আনতে। ওর বাবাও নিয়ে আসে, যেদিন সময় পায় না সেদিন আমি যাই। ওই যে ও এক জায়গায় স্থির হয়ে দাঁড়াবে না, সারাক্ষণ দৌড়াদৌড়ি ছুটোছুটি, যে বারবার নামবে আর উঠবে, নামবে আর উঠবে, যতক্ষণ নৌকা না আসে। আর এই যে নৌকায় উঠে পড়েছে, আর দেখো জলটা কি কাচের মতো পরিষ্কার। আর ওই যে পাশেরটা রাই ব্রিজ, আর এটা আমাদের বাড়ি। দেখো রোদ্দুর উঠেছে, কি ভালো লাগছে। আর জলটা পুরো মানে স্রোত কি নদীতে এখন পরিষ্কার তো ভীষণ স্রোত। এই যে আমার ছেলে সোয়েটার হাতে নিয়ে দাঁড়িয়েছিল, আমি বলছিলাম আমার কাছে দিয়ে কখন আবার ফেলে দিবি।
তো সেটাই বলছিলাম। আর এই যে নদীটার একটু ভিডিও করছিলাম, এত সুন্দর লাগে না, মনে হয় মানে হা করে তাকিয়ে থাকি, ভীষণ ভালো লাগে। এই যে চারিদিক একবারে পরিষ্কার জল, কাচের মতো। এটা রাই ব্রিজ। তোমরা কারা কারা রাই ব্রিজ চেনো বা রাই ব্রিজতে যাতায়াত করো অবশ্যই কমেন্টে জানো। তারপরে মাঝখানে এটা দুপুরবেলায়, দুপুরে স্নান সেরে আমি প্রতিদিন তুলসী গাছে জল দিই, সেটা একটু ভিডিও করছিলাম আজকে। এই যে তুলসী গাছে জল দিচ্ছিলাম, এর সাথে আমি একটা মন্ত্র তিনবার বলি, তোমরা কে কে জানতে চাও মন্ত্রটা, যদি কেউ জানতে চাও আমাকে কমেন্ট করো, আমি বলে দেবো। এই যে তুলসী গাছে জল দিতে হয় প্রতিদিন স্নান করে আমি দিই। আর এই যে আজকে হাটবার, হাট বসবে, তাই সব দোকানদাররা গুছিয়ে গাছিয়ে মানে রেডি হয়ে নিচ্ছিল, যেহেতু শীতের বেলা তাড়াতাড়ি বসে পড়বে। এটা যখন তখন ধরো কটা বারোটা সাড়ে বারোটা বাজে তখনকার ভিডিও। এই যে সব গোছ গাছ করছে, এখানে আলু নিয়ে বসে উনি, আলু টালু নিয়ে সব দোকানপত্র সাজাচ্ছে। মাঝখানের ভিডিও করা হয়নি। আর একটা সন্ধ্যাবেলায় যে আবার নিচে এসেছি, সকাল সন্ধ্যে দুবেলায় তো জানো ঠাকুরকে ধূপধুনো দেখাতে হয়, তো এটা সন্ধ্যাবেলায় নিচে এসে এই যে ঠাকুরকে ঝাটপাট দিয়ে ধূপধুনো দেখাবো। আর এই যে ঘরের ভেতরের থেকে একটু ভিডিও করছিলাম, বাইরে যাই না, লজ্জা লাগে, সবাই তাকিয়ে থাকে যেহেতু সবাই চেনে। তো এই যে এখানে একটু ভিডিও করছিলাম ভেতর থেকে, সব দোকানে সব কেনাকাটি করছে, সব লোকজন আসছে। তো কেমন লাগলো ভিডিওটা জানিও কিন্তু কমেন্টে অবশ্যই। চলো টাটা।